আপনাদের সবার যেরকম মুশফিকের সাথে আমার খুব ভালো সম্পর্ক, ভালো ফ্রেন্ডশিপ, আপনারা জানেন। আমি শিওর আপনাদের যেই প্রিয় বন্ধু থাকে না কেন, কোনো না কোনো সময় তো ঝগড়া হয় সবার না সবার। সেম আমি আর মুশফিকও ডিফারেন্ট কিছু না, আমাদেরও কথা কাটাকাটি হয়, ঝগড়া হয়, মন খারাপ খারাপ একজন করি, but eventually we are brothers, আমরা আবার আগের মতো হয়ে যাই।
হুম
একটা ইনসিডেন্ট আমাদের হয়েছিল 2017 চ্যাম্পিয়ন্স ট্রফিতে, ড্রেসিং রুমে, মনে আছে মুশফিক?
হুম হুম
আচ্ছা, তো ড্রেসিং রুমের কাহিনীটা আমি আপনাকে বললাম, আনসার মুশফিক দিবে। তো ড্রেসিং রুমে কাহিনীটা হয়েছিল যে ড্রেসিংটা খুব ছোট, ওভালের ড্রেসিং রুম খুবই ছোট।
হুম।
আর মুশফিকের একটা ভালো অভ্যাস আছে, সে মোটামুটি এক সিটে বসতে পারে না, তার 3-4টা সিট লাগে, তাছাড়া কাজ হয় না। তো আমি লেটে আসলাম, লেটে
তিন চারটা সেটা একটা, এটা কিন্তু বেশি হয়ে গেল। হ্যাঁ, আমার যত বেশি জিনিস ততটুকু জায়গা তো লাগবে।
আচ্ছা ভাই, যদি বাংলাদেশ টিমের, আচ্ছা না, আমার কথাটা শোন, যদি বাংলাদেশ টিমের কেউ লাইভ দেখে, এখন লাইভটা দেখতেছে, মুশফিকের 3-4টা সিট লাগে কি লাগে না, এটা আপনারা কমেন্টে প্লিজ লেখেন, ঠিক আছে?
বাট আমি কিন্তু কাউরে ডিস্টার্ব করে না, না না, আমি কাউরে ডিস্টার্ব করি না। হ্যাঁ। হুম
আচ্ছা যাই হোক, আমার কথাটা শেষ করতে দে। তো মুশফিক দেখলাম এক কর্নারে তিনটা সিট নিয়ে বসে আছে।
হুম
তো আমি এসে বললাম, কি ব্যাপার তুই 3টা সিট নিয়ে বসে আছোস? তো মুশফিক বললো, আমি জানতাম তুই বলবি এসে আমারে, আর কেউ বলবে না। তো এটা নিয়ে ধরেন আমাদের একটা কথা কাটাকাটি হলো ড্রেসিং রুমের মধ্যে। তো মুশফিক খুব রাগ করে সে কি করলো, ব্যাগ ট্যাগ নিয়ে যায় বাথরুমে চলে গেল, বাথরুমে যায় বাথরুমে বসলো। তো বসলো, ঠিক আছে, আমিও আমার জায়গায় বসলাম। আর ওই যে জায়গায় তুই বসছিলি ওই জায়গায় কিন্তু আর ভয়ে কেউ বসে নাই, ওটা খালি ছিল।
হুম। হ্যাঁ, ওই সাইডে সাইডে।
হ্যাঁ হ্যাঁ। এখন ওই ম্যাচে মুশফিক, আমি 100 করছি ইংল্যান্ডের সাথে, মুশফিক 70-80 কিছু একটা করলো। হ্যাঁ, এন্ড আমার প্রশ্নটা হলো, যখন আমরা পরের ম্যাচটা খেলতে আসলাম ওখানে, তুই আগের থেকে বাথরুমে যাই বসলি কেন?
হ্যাঁ, 79, হ্যাঁ।
এটা কি কুসংস্কার যে তুই 70-80 করছিলি তাই?
না দেখ, টু বি অনেস্ট, এটা খেলার মধ্যে কিন্তু কুসংস্কার না, বাট আমার কাছে যেটা মনে হয় যে এটা অনেকেই আছে, এটা তোর ক্ষেত্রেও আছে, অনেকের প্লেয়াররা অনেকের ক্ষেত্রে আছে যে এই গ্লাস বা এই ব্যাট বা যেটা বললে আমার কাছে মনে হয় যে I feel confident যে যাওয়ার আগে বা কোনো কিছু করার আগে।
হ্যাঁ, হুম,
তো আমার মনে হয় যে ওইটা একটা ভালো একটা ফিলিং যেরকম থাকে যে কোনো একটা মাঠে গেলি তুই যেখানে 100 করলি বা 200 করছিস, তো একটা ভালো ফিলিং থাকে যে না আমি হয়তো গেলে আবার ভালো করবো। তো ড্রেসিং রুমে আমরা জায়গায় যেখানে ভালো জায়গায় বসে, আমি কিন্তু ওইখানে না, কিন্তু আমি সব জায়গায় যেখানে যে ড্রেসিং রুমে বসি, যদি ওখানে বসে আমার ভালো খেলি বা ভালো একটা কিছু হয়, তাহলে ওই মেমোরিজটা আবার চাই যে হ্যাঁ হয়তো বা ওইরকম ইনশাল্লাহ হইতে পারে। বাট অল the মানে আমার ফেইথ থাকে আল্লাহর উপরে যে আল্লাহ যদি দেয় তাহলেই হবে। বাট এটা তো এমন না যে আমি ওখানে বসতে থেকে অটোমেটিক হয়ে গেছে।
তার মানে বাথরুম, তার মানে বাথরুম।
বাথরুম না, তোর তো শাওয়ার রুম ছিল, শাওয়ার রুম, এটা তো বাথরুম না, শাওয়ার রুমের সাইড।
আমার কাছে দোস্ত, আমার অনেক কথা রাইট হয় না দোস্ত?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, তা তো হয়।
হ্যাঁ, আমার তো অনেক,
তুই আর মাশরাফি ভাই, হ্যাঁ
আমার কেন জানি মনে হচ্ছে তুই যদি কোমোটের উপর বসস তাহলে তুই 100 করবি নেক্সট ম্যাচ।
হ্যাঁ।
কোনো সমস্যা নাই।
আচ্ছা যাই হোক।